ওসমান হাদিকে গুলি করেছে দুর্বৃত্তরা। নির্বাচনের পরিবেশ আরো অবনতি হওয়ার শঙ্কা আছে। যৌথ বাহিনীর একটা চিরুনি অভিযান পরিচালনা করা দরকার। ইনকিলাব মঞ্চের সংগ্রামী তরুণ আমাদের ছোট ভাই এই ওসমান হাদিকে গুলি করেছে দুর্বৃত্তরা। কারণ আমরা বারবার বলে আসছিলাম যে যখনই নির্বাচনী তফসিল ঘোষণা হবে, এই নির্বাচন যে তফসিল ঘোষণা হলেই নির্বাচন হবে সেটি বলার অবকাশ নাই। কারণ ওই পতিত ফ্যাসিস্ট শক্তি, পরাজিত শক্তি, তারা নানানভাবে দেশকে অস্থিতিশীল করা, নির্বাচনকে বানচাল করার কাজ করে যাচ্ছে। কাজেই সেখানে যদি আমরা জুলাইয়ের শক্তিসমূহ রাজনৈতিক দল যদি ঐক্যবদ্ধ না থাকি, তাহলে কিন্তু আগামীতে নির্বাচন হবে কিনা সেটি নিয়ে সন্দেহ আছে। আবার হলেও সেটি সুষ্ঠু নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন হবে কিনা সেটি নিয়েও সন্দেহ আছে। তাই আমরা জুলাইয়ের শক্তিসমূহ ঐক্যবদ্ধ থাকতে চাই, সমন্বয়ের মাধ্যমে আগামীতে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করতে চাই। এবং এই জুলাইয়ের শক্তিসমূহ যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে কোনো ফ্যাসিবাদী শক্তি মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না। কাজেই যারা ক্ষমতায় ছিল তারা তো আমাদের এই বিজয়কে মেনে নিতে চাবে না, এবং আমরা যারা নেতৃত্ব দিয়েছি তাদের প্রতি তাদের ক্ষোভ রয়েছে। সেটা আমরা দেখেছি গত উনত্রিশে আগস্ট আমিও আমার কার্যালয়ের সামনে এই সেনাবাহিনীর এবং পুলিশের কতিপয় বিপদগামী সদস্যদের দ্বারা আক্রান্ত হয়েছিলাম। সেটির একটি বিচার বিভাগীয় তদন্ত গঠিত হয়েছে, আশা করি সেটা একটা প্রতিবেদন আসবে। আমাদের নিরাপত্তাহীনতা আছে স্বাভাবিকভাবেই, শুধু আমার না, আমি মনে করি দেশের অনেকেরই নিরাপত্তা শঙ্কা রয়েছে। এখানে আইন শৃঙ্খলা বাহিনীকে শক্ত ভূমিকা পালন করতে হবে এবং আমার মনে হয় যে অন্তত এই সন্ত্রাসীদেরকে, অস্ত্রধারীদেরকে গ্রেপ্তার করার জন্য আগামীতে দ্রুতই যৌথ বাহিনীর একটা চিরুনি অভিযান পরিচালনা করা দরকার। যদি উল্লেখযোগ্য সংখ্যকভাবে সন্ত্রাসীদের গ্রেপ্তার করা না হয় এবং এই ধরনের দু একটি ঘটনা যদি কঠোর বার্তা, মেসেজ যদি আইন শৃঙ্খলা বাহিনী দিতে না পারে, তাহলে নির্বাচনের পরিবেশ আরো অবনতি হওয়ার শঙ্কা আছে। সেইখানে আমরা অবশ্যই উল্লেখযোগ্য আন্দোলনের নেতা হিসেবে, এই আপনার একটি দলের প্রধান হিসেবে আমাদের তো শঙ্কা রয়েছেই।